বাঘ বাঘ, আমি শিওর। পৃথিবীর থেকে ছোট মাছ কি আছে? মলান্দা বুড়ি আছে ছোট।
বেচা কিনে চলে ভালো। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি?
ক্রিকেট।
আসসালামু আলাইকুম, মজার কিছু আছে দেখতে থাকেন। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালোই।
দিনকাল চলে ভালো?
দিনকাল মোটামুটি ভালোই চলে।
এই কি এই একে সব আমনের?
এগুলো আমার।
বেচা কিনে হয়? বেচা কিনে হয়?
বেচা কিনা হয়।
আগের থেকে ভালো হয় না আগের নানি হয়?
আগের থেকে একটু নিয়ম আছে, আর আশির মাস তো বেটা করে টাকা পয়সা একটু কম, এই জন্য একটু নিয়ম খারাপ হয়।
বেটা করে টাকা পয়সা কমাইতে মানে এই বেচা কিনে একটু কম হয়। হ্যাঁ, এমনি আল্লাহ নাম তো আগের থেকে একটু ভালো হয়।
বেচা কিনা একটু কম হয়, আগের থেকে একটু ভালো হয়।
তা মাশাআল্লাহ ভালো হইলে তো আমরা খুশি নাকি?
হ্যাঁ, ভালো হইলে আমরা খুশি, যেন আর সেকেন্ড যেন একটু ভালো হয়।
দাদু তিনটে প্রশ্ন, তিনটের ভিতরে যদি আপনি একটা অ্যান্সার দিতে পারেন আপনার জন্য গিফট আছে। আপনি কি রাজি?
আমি হাতে রাজি, আগে হইতে রাজি হয়ে গেছি।
এই রাজি, আগে হইতে রাজি হয়ে গেছেন। তা প্রথম প্রশ্ন, পৃথিবীর সব থেকে ছোট মাছ কোনটি?
পৃথিবীর থেকে ছোট মাছ কি আছে? মলান্দা বুড়ি আছে ছোট সবথেকে।
মলান্দা বুঝি, আমি শিওর।
হ্যাঁ, আমি শিওর। মলান্দা বুড়ি, কাঁচালা এগুলো হইলে ছোট পৃথিবীতে।
এর থেকে ছোট মাছ নাই পৃথিবীতে?
এর থেকে ছোট মাছ আমার চোখে পড়ে না। মলান্দা বুড়ি ছোট কি মাছ আছে এর থেকে আমি শিওর।
এই সই পড়ে না, আপনি শিওর একটা? আপনি অ্যান্সার কিন্তু হইছে। আপনি কি খুশি? আপনি পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, তাই আমি খুশি। মলান্দা মাছ ছোট কি মাছ আছে?
মাছ কি ধরছেন কোন সময়? মাছ
আমি মাছ প্রতিদিনই ধরি, প্রতিদিন ধরি।
প্রতিদিন ধরেন? গ্রামে পুকুর আছে?
পুকুরে আছে, এবার জাল পাতি
জাল পাতেন দৈনিক? মাছ পান কত দৈনিক?
দৈনিক 200, 300, 400, 500 টাকা বেশি দৈনিক।
মাশাআল্লাহ, 300-400 বেচেন। আবার এগুলোও বেচেন।
হ্যাঁ, এগুলো বেশি।
হ্যাঁ, একটা প্রশ্ন কিন্তু পাচ্ছেন তিনটা, আর আছে দুইটা, মানে গিফট পাবেন অবশ্যই, কারণ একটা পাই দিলাইছেন কিন্তু। দ্বিতীয় প্রশ্ন, আমার যে মরুভূমির রাজা বলা হয় কোন প্রাণীকে? মরুভূমিতে থাকে,
মরুভূমিতে থাকে
রাজত্ব করে মরুভূমিতে।
রাজা তো একা আছে, ওই আছে ওই ইয়ে ভাল্লুক, কিন্তু ভাল্লুকের রাজত্ব করে। তারপর ওই কি জানি একটা লাফায়, আর সান্ডার আছে, ভাল্লুক আছে, আরো আছে।
ঠান্ডা ঠান্ডা না, এরা তো আছে, এর মধ্যে মানে রাজত্ব করে কোনটা, মানে একটা রাজত্ব করে মরুভূমি।
রাজা তো বাঘ, বাঘ মরুভূমিতে বাঘ থাকে, রাজত্ব করে বাঘ থাকে, এইবার চিল থাকে, হগুন থাকে, এগুলো এছাড়া আর কি থাকে?
মরুভূমি এই আমার মনে হয় মরুভূমিতে রাজত্ব করে মরুভূমি যে উট, উট। আমার কি কথা ঠিক আছে না? আমারটা
উট তো উট আছে মরুভূমিতে, ঠিক আছে। উট মরুভূমিতে উট থাকতে পারে না, না উট মরুভূমিতে থাকতে পারে না।
উট থাকতে পারে না। ইয়ে যে দাদুর কথা যদি
হাওয়া ছাওয়াই যাইতে হইবে, ছাওয়াই যাইতে হইবে, মরুভূমি পানির মধ্যে যাইতে হইবে উঠে উঠে।
এই ছাওয়ায় যাইতে হইবে। ও
হ্যাঁ,
দেখ, লাস্ট একটা প্রশ্ন পাচ্ছেন কিন্তু, দুইটা পাচ্ছেন। লাস্ট একটা প্রশ্ন, আপনার যে পৃথিবীর সবথেকে আপনার যে বড় সাগর কোনটি?
আটলান্টিক মহাসাগর, মহাসাগর আমি শিওর।
আটলান্টিক মহাসাগর। আপনি শিওর? আমার মনে হয় প্রশান্ত মহাসাগর।
ও পুরো আটলান্টিক মহাসাগর, পুরো আটলান্টিক মহাসাগরই হইবে,
গাইস আপনারা বলেন পৃথিবীর সব থেকে বড় মহাসাগর কোনটি? দাদু বলছে কি? দাদু বলছেন কোন?
আটলান্টিক মহাসাগর।
আটলান্টিক মহাসাগর। আমার মনে হয় দাদুর কথা হইবে কিনা আমি বলতে পারি না, আমি শিওর না। যে
ওই প্রথম মহাসাগর
দাদু কি সাগর? প্রশান্ত মহাসাগর। প্রশান্ত, দাদু বলছে প্রশান্ত মহাসাগর।
আমি জানি আটলান্টিক মহাসাগর, তারপর একই আটলান্টিক মহাসাগর।
যে দাদুর কথা যদি হয় আপনার কমেন্টে জানাইন।
আমার মনে হয় দাদু প্রশান্ত মহাসাগর যাই দাদু কিন্তু পাচ্ছেন, একটা পাচ্ছেন, কিন্তু পুরস্কার কিন্তু পাইবেন, ওটা হোক বা না হোক, হোক বা না হোক।
হইতে পারে।
যাই, সালাম আলাইকুম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনে চলে ভালো?
ভালো, খুব ভালো।
এই যে শাক পাতা সব কি আম্মে? শাক পাতা না তো, এতে গাছ, গাছ।
চারা চারা, হ্যাঁ সবই।
তারা আপনি রোপণ করেন, আমনের নিজের আছে, নিজের।
হ্যাঁ, আমার সব। হ্যাঁ, নিজের ফার্মাস।
মামা আপনাদের তিনটে প্রশ্ন করবো, তিনটে প্রশ্নের ভিতরে যদি আপনি একটা অ্যান্সার দিতে পারেন আপনার জন্য গিফট আছে, আপনি রাজি?
হ্যাঁ, রাজি রাজি।
রাজি তো? বাংলাদেশের সব থেকে বড় নদী কোনটি?
পদ্মা।
পদ্মা নদী। আপনি শিওর? শিওর পদ্মা নদী?
শিওর।
মাশাআল্লাহ, হইলে কেমনে পারলেন? অভিজ্ঞতা আছে নাকি?
অভিজ্ঞতা ওই লোকময় শোনা, কারণ আমরা তো ওদিকে যাই না। তারপর একটা হিসাব আছে না, পদ্মা, মেঘনা, যমুনা, পৃথিবী বাংলাদেশে তিনটে নদী বড়।
বাংলাদেশের তিনটে নদী বড়, পদ্মা, মেঘনা, যমুনা।
হ্যাঁ।
আর তিনটে প্রশ্ন কিন্তু একটা পাচ্ছেন। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি?
ক্রিকেট।
বাংলাদেশের জাতীয় খেলা ক্রিকেট, আপনি শিওর?
শিওর।
আমার মনে হয় তো বাংলাদেশের জাতীয় খেলা ক্রিকেট না,
ফুটবল।
ফুটবলও না।
না, না।
জানেন না? আন্দাজ নাই?
না।
আমি বললে দিব নাকি বাংলাদেশের জাতীয় খেলা কোনটি?
বলেন।
হাডুডু। হাডুডু বাংলাদেশের জাতীয় খেলা। আপনি কি শিওর হাডুডু হইবে না ক্রিকেট হইবে?
আমার মতে ক্রিকেট, কারণ হাডুডু খেলা নাই।
হাডুডু খেলা নাই, আগে ছিল।
হ্যাঁ, আগে ছিল।
এখন দাদু ওই হাডুডু খেলাই জাতীয়, মানে আমরা জানি ক্রিকেট মানে পরিচিত, কিন্তু ওই হাডুডু খেলা হয় না বর্তমানে। হয় হাডুডু খেলা দেখছেন কোন জায়গায়?
না, হ্যাঁ, এখন হাডুডু নাই, কি এই নাই, ওই কাবাডি নাই, এখন ওই চলে ক্রিকেট।
আমি তো মনে হয়, আমার মনে হয় দেখিনি।
যাই হোক,
ক্রিকেট চলে বাংলাদেশে বর্তমানে, ক্রিকেট চলে।
ক্রিকেট।
লাস্ট একটা প্রশ্ন দাদু, বাংলাদেশের মানে পৃথিবীতে সবথেকে ছোট পাখি কোনটা? ছোট একটা পাখি আছে না, মানে অনেক বড় বড় টি আছে, এগুলো তো বড়, সবথেকে ছোট পাখি কোনটা
কি জানি ইংরেজি কি
বলতে পারেন? ছোট পাখি, পাখি তো দেখেন
না। হ্যাঁ, সে নামটাও জানতাম, মনে নাই।
মনে নাই, পাখি মনে নাই।
না, জান পালে সব ছোট ছোট পালে টুন্ডি পাখির মতো।
হ্যাঁ যাই হোক, দাদু কিন্তু পাচ্ছেন, দাদু এত খুশি। তিনটে প্রশ্ন দুইটাই পাচ্ছে। আমি দিয়ে পেলাম, 190 পেয়ে লিয়েছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো
যেগুলা পরীক্ষা পাশ করছি।
পরীক্ষা পাস করছেন, এই বুড়ো বয়সে পরীক্ষা দেওয়া লাগে।
হয়।
দাদু এইটা দাদুর জন্য, দাদু খুশি হয়েছেন?
আমি খুশি, আমি খুশি আর কি।
এই ভালো থাকেন দাদু, ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
যাক, ঠিক আছে, দোয়া করি, ঠিক আছে।
মানে আমি একটা গিফট দেবো, আপনি খুশি হয়ে নেবেন। এইটা আপনার জন্য। ভালো থাকেন দাদু।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
পকেটে লই লইছেন?
হ্যাঁ, নাতি আছে।
নাতি আছে, এই নাতিরে নিয়ে দেবেন এই গিফট।
হ্যাঁ হ্যাঁ, যেগুলা পরীক্ষা পাশ করছি।
পরীক্ষা পাস করছেন, এই বুড়ো বয়সে পরীক্ষা দেওয়া লাগে।
হয়, লাগে।
ভালো থাকেন দাদু।
আচ্ছা, আল্লাহ হাফেজ।